সর্বনাশ করিছে রে, আমার মধ্যে এটা কি রয়েছে, মানে হাঙ্গুর মাছ, টিমি মাছ, ডলফিন মাছ, আর জানি না। ওরে বাবা, এটার আবার লেজ রয়েছে, বাহ কায়দার লেজটা কেমন করে লড়ে। সর্বনাশ করিছে রে, এদিকে হা করে তাকিয়ে রয়েছে, মানে কখন জানি আমাকে গিলে নেই। যাকে আজকে এই হাঙ্গুর মাছের বিশেষ ক্ষমতা দেখাবো, আসলে কিভাবে এই হাঙ্গুর মাছ দিয়ে এনিমি গিলে গিলে খাতি হয়। তো বেশি কথা না বলি আজকের ভিডিওটা শুরু করি। তো ভাই আবেগের চরণে ল্যান্ড করে ফেললাম পানির মধ্যে। ও বাবা রে বাবা, মানে এটারে দেখলেই আমার অনেক ভয় করে, মানে কিরম করে হা করে তাকায় থাকে, কখন জানে আমাকে গিলে নেয়। যাকে সেটা তোর বড় কথা নয়, বড় কথা হচ্ছে দেখা যাক এটা নিয়ে সাঁতারে কীরকম হয়। ওরে বাবা রে বাবা, পানির কালারের সাথে ওর গায়ের কালার মিলে গিয়েছে। মানে এখান থেকে যদি একটা এনিমি যায় তাহলে আমাকে জীবনও দেখবে না, খালি নেঙ্গুরটা দেখে টুক করে মারা দিবে। যাকে সেটা তোর বড় কথা নয়, এখন যাই সরাসরি এনিমির উদ্দেশ্যে। তো ভাই গাড়ি নিয়ে দৌড়াদৌড়ি করার পরে অবশেষে আমি চলে এলাম বিমা শক্তির মধ্যে। আর কেন জানি আরে ভাই একটা এনিমিকে এটা নক করে থুয়ে দিয়েছে, এটারে আমি মারলাম একটা ছক্কা, কিন্তু দুঃখজনক বিষয় এটাকে আমি কিল নিতে পাইনি। গ্লোয়াল কোণের এনিমি একটু জন্যই আমার পাঠাই দিল লবিতে। এখান থেকে আমি হুশ করে আগুনটা ছেড়ে আর এখানে আমি মিটকিটা বরাবরের মতন করে নিলাম। তো ভাই তাড়াতাড়ি চলে যাই আমি ঘরের ভিতরে, তা নাহলে এনিমি যেভাবে পিক দিচ্ছে আমাকে যে কোনো সময় পাঠিয়ে দিবে লবিতে। তো ভাই ঘরের ভিতরে আমি চলে এলাম। ও বাহ বাহ বাহ, নাঙ্গল দিয়েছে ক্ষেত চাষ করার জন্য। যাকে সেটা তোর বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখন সরাসরি আমি রাজ দিয়ে দিব এনিমির উপরে। হয়তো ওরে আমি মারবো, না হয় ও আমাকে মারবে। অনেকগুলাই ও ভাই সোনিয়া বানাই দিচ্ছে রে ভাই, মারিয়া ফেলিয়া আছে। এইবার হাঙ্গুর মাছের দাঁত পড়ে গিয়েছে, তাই সে কামড় দিয়া খাইতে পারে নাই। তো ভাই আরও একটা ম্যাচ স্টার্ট করে দেই। ফাইনালি আবারও ল্যান্ড করিয়া ফেলিয়া আসছি হচ্ছে পচিনকের মধ্যে। আর এইবার আমি কোনো এনিমির কাছে আমি মরতে চাচ্ছি না, এইবার আমি সবগুলা এনিমির পাশা কামড় দিয়ে লাল করে দেবো। সরি আপনাকে কি বলে ফেলছি। যাকে সেটা তোর বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখান থেকে আমি পেয়ে গেলাম বিজন। আর এইবার বিজন দিয়ে এনিমিকে আকাশ ভরা তারা করে দেবো। আর এই বিজন দিয়ে এনিমিকে লবিতে পাঠিয়ে দেবো। আর এনিমি পাশার মধ্যে আমি একটা টুক করে একটা গা দিয়ে দিব। কিন্তু কেন জানি না মনে হচ্ছে যে আশেপাশে এনিমি গন্ধ পাচ্ছি। ওরে বাইরে ভাই, জানালার মধ্যে এনিমি, এইটাকে দিমু এই ও আঙ্গায়া। ওরে বাইরে ভাই, এনিমি হাঁটু ভেঙে ফালিয়ে দিয়েছি। এখন এটাকে যাই আমি হাঙ্গর মাছটা দেখাবো। এনিমি বেটা হাঙ্গুর মাছ দেখো, এই দাও হাঙ্গুর মাছ কেমন করে ডান্স করতে আছে, তুমি ফাও ফাও দেখ। ভাই কি করতে আইছি ভাই, হাঙ্গুর মাছ দেখে নিবে টিম আপ করবে, প্রত্যেকটি এনিমি দেখে টিম আপ করবে, কিন্তু ওরা এসে খালি আমার বারবার মেরে দেয়। আমার ভাই আর হাঙ্গুর মাছের ক্ষমতা দেখানো হলো না।
कैसा लगा मेरा मजाक?
মানে এনিমিগুলো একদম নুব, একদম মানে এত বড় একটা পুরো প্লেয়ার।